বুঝে ব্যবস্থা নেওয়া হচ্ছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কারফিউ তুলে ১৪৪ ধারা জারি। রাষ্ট্র পরিচালনায় নতুন সংবিধান রচনা করতে হবে, মন্তব্য নাহিদ ইসলামের। গণ অভ্যুত্থানে হতাহতদের সহায়তা এনসিপির সেল গঠন। ঢাকার ধামরায় বাহারি রাসায়নিক মিশিয়ে তৈরি হচ্ছে আইসক্রিম। স্বাস্থ্য ঝুঁকিতে শিশুসহ নানা বয়সী মানুষ, কারখানা বন্ধের দাবি স্থানীয়দের। এবং দখল দূষণ অস্তিত্ব সংকটে কুমিল্লার পুরাতন গোমতী নদী, বিগত বছরগুলোতে সংস্কারেও কাজ হয়নি, দ্রুত উদ্যোগ নেবার প্রতিশ্রুতি সিটি কর্পোরেশনের। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে, বছর না ঘুরতেই আষাঢ় জুলাইয়ে হতাশার ছাপ, রাজপথ কাঁপানো হাজারো তরুণ আজ নিজ পায়ে দাঁড়াতে পারছে না, ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা। এবার বিস্তারিত। গোপালগঞ্জের ঘটনায় গণগ্রেফতার নয়, অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সচিবালয় সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি জানান, কারফিউ তুলে নেওয়া হয়েছে, পর্যায়ক্রমে ১৪৪ ধারাও তোলা হবে। উপদেষ্টা বলেন, বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব। বিষয়টি মাথায় রেখে পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। নির্বাচনের সার্বিক প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
অন্যায় করলে সে গ্রেপ্তার হবে। আমি একটা কথাই বলছি, কোনো অবস্থায় যেন ইসে দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়, আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোনো অবস্থায় ধরা না পড়ে।
গোপালগঞ্জ কারফিউ শিথিলের পর আজ সকাল থেকে আগামীকাল রাত ৮টা পর্যন্ত ফের ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন। এ সময়কালে জেলার যে কোনো স্থানে সভা, মিছিল বা জনসমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। তবে জরুরি পরিষেবাগুলো ও নিষেধাজ্ঞার আওতামুক্ত থাকবে বলে নিশ্চিত করেছে প্রশাসন। এদিকে গ্রেফতার আতঙ্ক রয়েছে জেলা জুড়ে। গোপালগঞ্জ সংবাদদাতা শেখ মোস্তফা জামানের তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
গোপালগঞ্জ জেলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির পথসভাকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কায় কারফিউ শিথিলের পর ফের ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন, যা বলবৎ থাকবে রোববার সকাল থেকে আগামীকাল সোমবার রাত ৮টা পর্যন্ত। এই সময়কালে জেলার যে কোনো স্থানে সভা, মিছিল ও জনসমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। তবে শিক্ষার্থী, সরকারি ও বেসরকারি চাকরিজীবী এবং জরুরি পরিষেবা ১৪৪ ধারার আওতামুক্ত থাকবে। এদিকে জেলা জুড়ে চলছে আইনশৃঙ্খলা বাহিনীর সাঁড়াশি অভিযান। সহিংসতার ঘটনায় সর্বশেষ ৪ মামলায় আসামি হয়েছে ৩,০০০ আর গ্রেফতার করা হয়েছে ৩০০-র বেশি। গ্রেফতার আতঙ্ক রয়েছে জেলা জুড়ে। নিম্ন আয়ের শ্রমজীবীদের বেশি অসুবিধায় পড়তে হচ্ছে।
144 ধারা আছে, সারাদিন আমরা দোকান বন্ধ রাখতে হচ্ছে, আমাদের অনেক ঝামেলা আছে।
সব দোকানপাট বন্ধ, আমি এখন না খেয়ে মরতেছি।
এদিকে গণগ্রেফতারে প্রতিদিনই থানা ও কোর্ট চত্বরে ভিড় করছে স্বজনরা। গ্রেফতারকৃতদের গোপালগঞ্জ কারাগারে ধারণ ক্ষমতা কম থাকায় পার্শ্ববর্তী বাগেরহাট ও পিরোজপুর কারাগারে পাঠানো হয়েছে। গত বুধবার এনসিপির একটি সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগের কর্মীদের হামলা ও আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ। ৫ ঘণ্টার এই সংঘর্ষে ৫ জন নিহত ও অনেকে আহত হন। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ৭২-এর সংবিধান বাতিল করে রাষ্ট্র পরিচালনায় নতুন সংবিধান করতে হবে। রোববার জুলাই পদযাত্রায় রাঙামাটির বনরূপায় পথসভায় তিনি কথা বলেন। এর আগে সকালে চট্টগ্রাম নগরীতে শহীদ পরিবারের সদস্যদের সাথে দেখা করেন নাহিদ সহ এনসিপির শীর্ষ নেতারা। রাঙামাটি ও চট্টগ্রাম সংবাদদাতার পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে রোববার পার্বত্য জেলার রাঙ্গামাটিতে যান এনসিপির নেতারা। রোববার দুপুরে কেন্দ্রীয় নেতারা শহরের শিল্পকলা একাডেমি হয়ে বনরূপা সিএনজি স্টেশন চত্বরে পৌঁছান। পথসভায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, সব বিভাজন দূর করে আলোচনার মাধ্যমে সবার অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠা করতে হবে।
আমরা যেমন আমাদের ভুল সংশোধন করব, আমরা দেখব আমাদের প্রবীণরা কি কথা বলছে। আমাদের প্রবীণরা যদি কথায় কথায় আমাদেরকে সমুদ্রে ভাসিয়ে দেওয়ার কথা বলেন, কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ছোট শব্দ তিরস্কার করে, তাহলে আমরা বুঝে নেব তাদের থেকে আমাদের আর শেখার কিছু নেই।
অন্যদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ৭২-এর মুজিববাদী সংবিধান বাদ দিয়ে নতুন সংবিধান রচনা করতে হবে। এ সময় তিনি দেশকে নতুনভাবে গড়তে সকলকে জাতীয় ঐক্য ধরে রাখার আহ্বান জানান।
রাঙামাটির নেতা এম.এন. লারমা সে ৭২-এর সংবিধানের বিরোধিতা করেছিলেন। আমরা চাই যে মুজিববাদী সংবিধানকে বাতিল করে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান, আপনি আমি মিলে বসে নতুন একটি চুক্তি আমরা তৈরি করব, যেখানে আপনার অধিকারও থাকবে, আমার অধিকারও থাকবে।
এর আগে রোববার সকালে চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকায় জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সাথে কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের জন্য এনসিপির পক্ষ থেকে সেল গঠন করা হবে।
পার্টির পক্ষ থেকে আমরা সব জায়গায় যাচ্ছি এবং কথাগুলো শুনতেছি। আর আমরা একটা আমাদের নিজেদের পার্টির তরফ থেকে একটা গণঅভ্যুত্থান সেল, শহীদ এবং আহত কল্যাণ সেল আমরা করছি। সেটার আন্ডারে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি।
এদিকে নাহিদকে কাছে পেয়ে শহীদ পরিবারের সদস্যরা জুলাই আন্দোলনের মামলার আসামিদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, পার্বত্য চট্টগ্রামে আর্থসামাজিক অবস্থার উন্নয়নে শান্তি প্রতিষ্ঠা খুবই জরুরি। বর্তমানে সরকার পার্বত্য চট্টগ্রামের শান্তি প্রতিষ্ঠায় আন্তরিক এবং সবার সাথে কথা বলে আলোচনার ভিত্তিতে কাজ করে যাচ্ছে। দুপুরে বান্দরবানে পার্বত্য জেলা পরিষদের উদ্যোগে আয়োজিত বিভিন্ন উপজেলার কৃষক ও নারীদের আর্থসামাজিক উন্নয়নে অনুদান বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, পার্বত্য শান্তি চুক্তি ২৭ বছর হয়েছে, দ্রুত এর বাস্তবায়ন করা হবে যাতে এ অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। অনুষ্ঠান শেষে জেলার কৃষক ও নারীদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে ফলজ বনজ চারা, গবাদি পশু, সেলাই মেশিন এবং প্রসূতি মহিলা ও নবজাতক শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় আর্থিক অনুদান বিতরণ করা হয়।
এই পার্বত্য তিন জেলায় বান্দরবান সহ শান্তি প্রতিষ্ঠিত হোক, কারণ এখানে বিপুল সম্ভাবনা আছে মানুষের, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে যদি এখানে শান্তি প্রতিষ্ঠা ঠিক মতো করা যায়। এবং সেই জন্য আমাদের স্বল্প সময়ে আমরা সবকিছু করতে পারবো না, এটা আপনারা বুঝতেই পারছেন, কিন্তু আমরা শুরু করে দিয়ে যেতে চাই যাতে করে কিছু সময়ের মধ্যে, আগামী কিছুদিনের মধ্যে যেন এখানে শান্তি পুরোপুরি ফিরে আসে, একটা সহাবস্থান নিশ্চিত হয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিদ্যমান পোস্টাল ব্যালট পদ্ধতিতে ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। তবে এই পোস্টাল ব্যালট পদ্ধতি হবে IT নির্ভর। সাম্প্রতিক সময় নির্বাচন কমিশনের এই ঘোষণায় খুশি বাংলাদেশি প্রবাসীরা। তবে কেউ কেউ মনে করছেন পদ্ধতি জটিল ও সময় সাপেক্ষ। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সহায়তা চেয়েছেন তারা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় নির্বাচন কমিশন প্রবাসীদের আগামী সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ দিতে কাজ করে যাচ্ছে। নির্বাচন কমিশন পোস্টাল ব্যালট, অনলাইন ও প্রক্সি পদ্ধতির ভোট নিয়ে বিভিন্ন অংশীজনদের সাথে আলোচনা করেছে। শুরুতে প্রক্সি ভোট পদ্ধতিতে গুরুত্ব দিলেও সেখান থেকে সরে এসেছে নির্বাচন কমিশন। বিদ্যমান পোস্টাল ব্যালট পদ্ধতিকে আরও আধুনিকায়ন করে এর মাধ্যমে ভোট নেয়ার ঘোষণা দিয়েছে ইসি। এজন্য ৪৮ কোটি টাকার প্রকল্প নিচ্ছে সাংবিধানিক সংস্থাটি। রাজনৈতিক পট পরিবর্তনের পর আসন্ন সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশিরা। একটি অ্যাপসের মাধ্যমে নিবন্ধন করে পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন প্রবাসী ভোটাররা। নির্বাচন কমিশনের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সৌদি আরবে বসবাস করা বাংলাদেশিরা। তবে পোস্টাল ব্যালটের বদলে ইমেল এবং বাংলাদেশি দূতাবাসে বুথ স্থাপন করে সরাসরি ভোট প্রদানের দাবি জানান তারা।
প্রবাসীরা যদি ভোটের অধিকার পান তাহলে বাংলাদেশের ভোটের এবং অধিকারের পরিবর্তন হয়ে যাবে।
ইমেলের মাধ্যমে ভোটের ব্যবস্থা করা অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এম্বাসি আছে, এম্বাসিতে বুথ দিয়ে সেখানে ভোটের ব্যবস্থা করে দেওয়া।
এই পদ্ধতিতে ভোট দেয়া জটিল ও সময় সাপেক্ষ হতে পারে বলছেন সংযুক্ত আরব আমিরাতে বসবাস করা প্রবাসীরা। দূতাবাস ও বাংলাদেশি মিশনগুলোকে বেশি বেশি প্রচার চালানোর আহ্বান তাদের।
এই উদ্যোগটা যেন সরকার আরো সহজ করতে পারে, এই ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
শ্রমজীবী থেকে শুরু করে যারাই প্রবাসে বসবাস করেন সবার জন্য এটা একটা ভালো উদ্যোগ হবে।
এছাড়া পোস্টাল ব্যালটে ভোটাধিকার ও সুরক্ষা নিশ্চিতে ইসির কার্যকর হস্তক্ষেপ চেয়েছেন কুয়েতে বসবাস করা বাংলাদেশি অভিবাসীরা।
আমি ভোটার হয়েছি, বাট আমি কখনো ভোট দেওয়ার সুযোগ পাইনি।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই সুযোগটি যেন করে দেয় সেজন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি।
পোস্টাল ব্যালটে ভোট দিতে প্রবাসীদের কাছে কিভাবে ভোটারের কাছে সহজে ব্যালট পাঠানো ও ভোট দেওয়ার পর ব্যালট আনা যায় তা নিয়ে ভাবছে নির্বাচন কমিশন। শিগগিরই এসব নিয়ে বিস্তারিত জানাবে ইসি। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
বগুড়ায় বিএনপি নেতা হত্যা মামলার আসামি ও যুবলীগ নেতা আমিনুল ইসলামকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দুপুরে জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতের বিচারক মেহেদী হাসান আদেশ দেন। এর আগে গতকাল ঢাকা গুলশান এলাকা থেকে আমিনুল ইসলামকে গ্রেফতার করে ডিবি। পরে সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাকে আদালতে তোলা হয়। মামলার তদন্ত কর্মকর্তা জানান, বিএনপি নেতা শাহিন আলম হত্যা মামলার আমিনুলের বিরুদ্ধে ৭ দিনের রিমান্ডের আবেদন করা হয়। বিচারক ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যা সহ যুবলীগের এই নেতার বিরুদ্ধে ২১টি মামলা রয়েছে। ঢাকার ধামরাই টিউবওয়েলের পানির সাথে বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে তৈরি করা হচ্ছে শিশুদের অন্যতম প্রিয় খাবার মুখরোচক আইসক্রিম। চিকিৎসকরা বলছেন, বাহারি রং ও স্বাদের এসব আইসক্রিম জনপ্রিয় হলেও স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন শিশুসহ বিভিন্ন বয়সী মানুষ। অবৈধ আইসক্রিম কারখানা বন্ধের দাবি জানিয়েছেন স্থানীয়রা। ধামরাই সংবাদদাতা মোজাম্মেল হোসেনের তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
ঢাকার ধামরাইয়ের কুল্লা ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের ব্যবসায়ী মোবারক হোসেনের বাড়ির চিত্র এটি। এই বাড়িতে নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হচ্ছে রবো আইসক্রিম সহ শিশুদের বিভিন্ন কোমল পানীয়। আইসক্রিম তৈরি করতে উপাদান হিসেবে টিউবওয়েলের পানির সাথে ব্যবহার করা হচ্ছে ক্ষতিকর রং, চিনির পরিবর্তে স্যাকারিন এবং মেশানো হচ্ছে বিষাক্ত কেমিক্যাল। এরপর বিভিন্ন কোম্পানির নামে প্যাকেটজাত করে সরবরাহ করা হচ্ছে বাজারে। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হওয়া এসব কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। তবে ব্যবসায়ী মোবারক হোসেন জানান, নিয়ম মেনেই আইসক্রিম তৈরি করছেন তিনি।
কোনভাবে মেডিসিন যা দেয় এটা দেখতেছে, পানি টিউবওয়েলের পানি দিচ্ছে, আর কেমিক্যাল যা যা যেটার ভিতরে যা লাগে ওই কেমিক্যালটা দিচ্ছে। আমার বাচ্চাও খাচ্ছে, অন্যান্য বাচ্চারাও খাচ্ছে। আমি এরকম ই দেখি না, এটা বাজারে পুরোটা চলতেছে। এটা।
অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হওয়া ভেজাল খাদ্য শিশুদের ভয়ঙ্কর স্বাস্থ্যের ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছে বলে জানান এই চিকিৎসক।
প্যাকেটজাত যে কোনো খাবারই আমরা শিশুর জন্য অনিরাপদ মনে করি। তার মধ্যে যদি অনুমোদিত অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি যে কোনো প্যাকেটজাত খাবার হয়, শিশু স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ এবং সেটা সরাসরি ক্ষতি করবে।
শিশুদের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সরকারের পাশাপাশি সবাইকে সচেতন হওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
দখল আর দূষণের অস্তিত্ব সংকটে পড়েছে কুমিল্লার পুরাতন গোমতী নদী। নদীর দুই তীরে অবৈধ স্থাপনা সহ নদীতে কচুরিপানা, ড্রেনের দূষিত ময়লা পানি আর আবর্জনায় সয়লাব হয়ে গেছে। সম্প্রতি নদীর সংস্কার, খনন, সেতু নির্মাণ আর ড্রেনেজ ব্যবস্থার জন্য একটি প্রকল্প একনেকে পাশ হয়েছে বলে জানান সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। কুমিল্লার সংবাদদাতা আনোয়ার হোসেনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
গত শতাব্দীর শেষের দিকে কুমিল্লা শহর ঘেঁষে প্রবাহমান গোমতী নদীর গতিপথ পরিবর্তন করা হয়। নগরীর উত্তর প্রান্তের কাপ্তান বাজার থেকে পূর্ব প্রান্ত শুভপুর পর্যন্ত এর দৈর্ঘ্য প্রায় ৬ কিলোমিটার। বর্ষাকালে নদীর তীর ভাঙনের আশঙ্কায় সে সময় পরিবর্তন করা হয়েছিল গতিপথ। নদীর দুই তীরের অনেকাংশে অবৈধভাবে বাড়িঘর নির্মাণ করে দখল করা হয়েছে। এতে ময়লা আবর্জনা ফেলায় ভরাট হয়ে গেছে অনেক জায়গা। বেশিরভাগ জায়গায় কচুরিপানা জমে গেছে। নগরবাসীর দাবি দ্রুত সংস্কারের।
মরা নদী আর চতুর্দিক দিয়ে মানুষ যেভাবে অত্যাচার অনাচার করে এটারে শেষ করে দিছে।
ময়লা আবর্জনায় তারপরে এটা একটা পরিবেশ দূষণীয়।
সুন্দরভাবে পরিষ্কার করে দিলে আমরা চলাফেরা করতে সুবিধা হইব।
এদিকে বিগত বছরগুলোতে নদীটি সংস্কারে বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হলেও তা আলোর মুখ দেখেনি বলে জানান পরিবেশ আন্দোলনের কুমিল্লা জেলা শাখার সভাপতি।
যত পর্যায়ের মানে আপনার কনভিন্সিং বক্তব্য থাকে সবগুলাই তাদেরকে বললাম, তারাও কনভিন্স হইল। কিন্তু এরপরে তো একদিনও কুমিল্লার মানুষের একটা মিছিলও দেখলাম না।
নদী রক্ষা, সৌন্দর্য বর্ধন, সেতু নির্মাণ আর খনন কাজের জন্য একটি প্রকল্প একনেকে পাশ হয়েছে বলে জানান সিটি কর্পোরেশনের নির্বাহী প্রকৌশলী।
চারটা ব্রিজ, সাসপেনশন ব্রিজ হবে এবং এই কাজগুলো হইলে কুমিল্লা শহরের বিশেষ করে উত্তর অংশের একটু সৌন্দর্য, তারপর হচ্ছে মানুষের নিঃশ্বাস নেওয়ার একটা স্থান হবে।
পুরাতন গোমতী নদী সংস্কারে প্রায় ২০০ কোটি টাকা বরাদ্দের প্রকল্পের কাজটি কবে শুরু হবে সে অপেক্ষায় নগরবাসী। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
বছর ঘুরে অতিক্রম করেছে জুলাই, কিন্তু রাজপথে রক্ত ফেলে আসা সেই তরুণদের আর্তনাদ কি সত্যি পেরিয়ে গেছে সময়সীমানা? 24শে জুলাই রাজপথ জুড়ে গর্জে উঠেছিল প্রতিবাদের স্লোগান, তাতে মিশে গিয়েছিল আহতদের কান্না। কথা ছিল এই পরিবর্তনের পাশে থাকার। আজ এক বছর পর কেমন আছে তারা? যারা চোখ হারিয়েছিল, যারা পঙ্গু হয়েছিল, যারা স্বপ্ন ভেঙে ফিরেছিল ঘরের, এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন সালমা জাহান মুক্তা।
২০২৪-এর জুলাই রাজপথ জ্বলে উঠেছিল এক রক্তিম শিখায়। তরুণরা মুখ তুলেছিল, জনতা দাঁড়িয়েছিল মুক্তির আকাঙ্ক্ষায়। স্বপ্ন ছিল বৈষম্যমুক্ত একটি দেশের। সেই স্বপ্ন নিজের করতে ২২,০০০ তরুণকে দাম দিতে হয়েছে। আহত, অঙ্গহানি আর শারীরিক অসুস্থতাকে করতে হয়েছে চিরসাথী।
জুলাইয়ের রাস্তায় যারা দাঁড়িয়েছিল ন্যায়ের দাবিতে, তাদের অনেকেই আজ দাঁড়াতে পারে না নিজ পায়ে। গুলিবিদ্ধ হয়ে ২১ জন হারিয়েছেন পা, ৭ জন হারিয়েছেন হাত, আর ৪০০ জনের কেউ হারিয়েছেন এক চোখ, কেউ দু চোখে। দেখে বোঝার উপায় নেই, কৃত্রিম পায়ে হাঁটছে ১৬ বছরের তামিম। গুলিবিদ্ধ এক পা কেটে ফেলার সময়ের স্মৃতি এখনও তাড়া করে তামিমকে। তবে পা হারানোর যন্ত্রণার থেকেও ভবিষ্যতের চিন্তাই বেশি কষ্ট দিচ্ছে তাকে।
ঘর থেকে একদিন যদি ঘরে ঢুকি, 2 দিন পর বের হই ঘর থেকে, ওই রকমের ফ্রেন্ডদের সাথেই করা যায় না। রাত্রে ঘুমাতে গেলে আমার 1 থেকে 1.5 ঘন্টা এমনিই লাগে ঘুমাইতে, মানে ঘুম আসে না। বিভিন্ন জিনিস চিন্তা ভাবনা করে সামনে আমার কি হবে।
সময়ের স্রোতে পেরিয়ে গেছে এক বছর। এখনও অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে তামিম, আবির, আকাশদের মতো অনেক তরুণ আলোর মুখ দেখেনি পুনর্বাসন কিংবা কর্মসংস্থানের আশ্বাস।
আমার গত আগস্টে সেপ্টেম্বরে বিদেশে যাওয়ার কথা ছিল, তো ওই দিক দিয়ে আমার ফ্যামিলি সব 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 স্বপ্ন শেষ। আমার ফ্যামিলিও কষ্টে আছে, আমিও কষ্টে আছি।
সরকার তারও শেষ প্রান্তে, তারপর আমাদের কি হবে, আমাদেরকে মনে রাখবে কি না সেটা আমরা এখনও বুঝে উঠতে পারতেছি না।
আহতদের চিকিৎসা ব্যবস্থা ও পুনর্বাসনের পরিকল্পনা থাকলেও তা যথাযথ বাস্তবায়ন হয়নি বলে দাবি করেন এনসিপির এই নেতা।
আহতদের দেশে এবং দেশের বাইরে চিকিৎসা যেভাবে করানো উচিত ছিল, যেই সুযোগ সুবিধা দেওয়া দরকার ছিল, শহীদ পরিবারের যেই টেক কেয়ার করা দরকার ছিল, তারা এখন পর্যন্ত সেটা করতে পারেনি। তারা যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব শেষ হওয়ার আগে এগুলোকে একদম ক্লিয়ারলি একটা প্রসেসের মধ্যে না তুলে দিতে পারে, তাহলে ইতিহাসে তারা তো একটা ধিক্কারের শিকার হবেই। এই যে আহত যোদ্ধা, শহীদ পরিবার কিংবা যারা অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট, তারা তাদেরকে কেউ এই জায়গাটাতে ক্ষমা করবে না।
কেউ শারীরিকভাবে পঙ্গু, কেউ মানসিকভাবে বিধ্বস্ত, কারো পড়াশোনা বন্ধ, কারো ভেঙে গেছে সংসার। এ সকল তরুণদের ভবিষ্যৎ যেন অন্ধকারে তলিয়ে না যায়, সেদিকে নজর দেওয়ার দাবি সংশ্লিষ্টদের। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। গোপালগঞ্জে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হচ্ছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কারফিউ তুলে 144 ধারা জারি। রাষ্ট্র পরিচালনায় নতুন সংবিধান রচনা করতে হবে, মন্তব্য নাহিদ ইসলামের। গণ অভ্যুত্থানে হতাহতদের সহায়তা এনসিপির সেল গঠন। ঢাকার ধামরায় বাহারি রাসায়নিক মিশিয়ে তৈরি হচ্ছে আইসক্রিম। স্বাস্থ্য ঝুঁকিতে শিশুসহ নানা বয়সী মানুষ, কারখানা বন্ধের দাবি স্থানীয়দের। এবং দখল দূষণে অস্তিত্ব সংকটে কুমিল্লার পুরাতন গোমতী নদী। বিগত বছরগুলোতে সংস্কারেও কাজ হয়নি, দ্রুত উদ্যোগ নেবার প্রতিশ্রুতি সিটি কর্পোরেশনের। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা 7টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।